করতেন, গোপীনাথকে খুব ভালোবাসতেন ছোটোবেলার থেকে। তো ওনার বাবা মনে করলেন যে আমি যদি বাইরে যাই তাহলে রঘুনন্দনে গোপীনাথকে সামলিয়ে নেবে। এই বললে রঘুকে বললেন, রঘু কাল তোমার গোপীনাথের সেবা তুমি করো। আর এ কথা শোনা কানে যখন প্রবেশ করলো, আর রঘুনন্দের তো আনন্দে আর ধরে না। এ তো চাই তো একদম ঠিক করে দেখতেন যে বাবা কি করেন, একান্ত মন থাকাতে সব মুখস্থ করে নিচ্ছেন যে কী করতে হবে। মন্ত্র তো জানেন না, কিন্তু ক্রিয়াবিধি। আর এ তো এত দিনভর সকালেই বলেছেন দিন আর যায় না, রাতে কয়েকবার উঠলেন, উঠে মাকে বলে হয়ে গেছে সকালে, আরে না ঘুমা, ওর মা বলছে। এই করে করে সকাল হয়ে স্নান ধ্যান করে বাবা ভোরবেলা বেরোয় গেছেন। আর ভোরবেলা তো স্নান টান করে মা সব সাজিয়ে দিয়েছে, হ্যাঁ সাজিয়ে দিয়েছে, সেই সব নিয়ে মন্দিরে প্রবেশ করলেন। মন্দিরে গিয়ে ঠাকুরকে সুন্দরভাবে বাবা যেভাবে অর্চন করতেন সেইভাবে সুন্দরভাবে অর্চন করলেন। অর্চন করে ধূপ দীপ অর্চন করে পূজা করা হয় এখানে, ধূপ আর দীপ পূজা। হ্যাঁ কখন? ফল লাগানোর আগে ধূপ দীপ নৈবেদ্য, না ফল লাগানোর আগে,
মানে সব একে করে তারপরে।
হ্যাঁ গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য, নৈবেদ্য এটা খালি ওই একবারই পূজা পূজা করার সময়, আর অন্য সময় আগে নৈবেদ্য তারপরে আরতি। পরে আবার যখন দর্শন হয় তখন আবার তো আরতি করে না, তো পরে সেই আরতিটা পরে ওখানে করতে হবে না। অর্চন করে বস্ত্র ধারণ অলঙ্কার ধারণের পরে গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য নমস্কার, এই ষোড়শ উপচার হবে। স্বাগতম থেকে নিয়ে আসনম স্বাগতম নিয়ে এই ষোড়শ উপচার, ধূপ দীপ নৈবেদ্য, গন্ধ পুষ্প ধূপ ধূপ নৈবেদ্য। যার বিগ্রহ নেই তারাই পঞ্চ উপচারে পূজা করবে। গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য আলক্ষ্য যাদের আছে পঞ্চ উপচারে বলে। তো এইভাবে সে করলেন, সুন্দর পূজা আদি করে শৃঙ্গার আদি সব কিছু অলঙ্কার আদি ধারণ করে পূজা করে এখন ভোগ লাগালেন। কিন্তু বাবা একটা কথা বলেছিল, ভালো করে খাওয়াবে, কিন্তু ছোট বাচ্চা। এখন এখানে মন্ত্র তো জানে না, মুদ্রা করে দিয়েছে, মন্ত্র জানে না, মুদ্রা টুদ্রা করে দিয়েছে। এখন বলছে খাও, বাবা বলেছে খেতে, খাও, বলছে ভালো করে খাওয়াবে। এখন বাচ্চা বালবুদ্ধি, মানে খাওয়াবে মানে খাবে, এই যে দিব্য দৃষ্টিতে খাবে এসব চলবে না, গড় তাই এসব চলবে না, খেতে হবে। বাচ্চার পালায় পড়ছে, বাচ্চা বলছে খাবে, খাওয়াবে ভালো করে। আমি বাচ্চা মন মানুষকে এরকম খাবে, খেতে হবে ভগবানের। এখন এখন ভগবান আর খাচ্ছে না, ভগবান তো খেয়ে নিচ্ছে দৃষ্টি দিয়ে। বলছে খাও খাও খাও, বাবা বলেছে তোমার খেতে। দেখো আবার লোভ দেখাচ্ছে, দেখো মা কত সুন্দর সাজিয়ে দিয়েছে, এই দেখো লাড়ু, এই দেখো শীতল এনেছি, খাও খাও ঠাকুর খাও, ঠাকুর খাও। এখন খা, ভগবান তো খেয়েছে, এখন বাচ্চা এখন কি কি এখন করবে ভগবান? এখন বলছে বাবাকে বলে দেবো, বাবা তোমার ঠাকুর তোমার হাতে খায়, আমার হাতে খায় না। আর তুমি আমাকে, তোমাকে আমি এত ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো না। তুমি যদি না খাও, তোমাকে ভালোবাসি, তুমি যদি ভালো না বাসো, তোমার কাছে আসবো না, তোমাকে গান শোনাবো না, তোমাকে কিছু দেবো না, আমি তোমার সঙ্গে সম্পর্ক নেই, আরই কাট। তোমাকে ভালো, তুমি যদি আমাকে ভালোবাসো না বাসো, এই বলে কান্না করে দিলেন। ঠিক আছে, তবুও তুমি শুনবে না। তখন কান্না করে দিলেন। কান্না করার সঙ্গে সঙ্গে ভগবান একটু মুস্কুরালে হাসলেন। হাসার পরে বিগ্রহ ধর্ম ত্যাগ করে যেমনি বালবদ্যি পড়ছে সেরকম খাচ্ছেন খাচ্ছেন, খেয়ে সব পরিষ্কার করে দিয়েছে, পরিষ্কার একদম জলটাও খেয়ে ফেলছে। এখন থালা নিয়ে আসছে মার কাছে, নাও। আরে তোর বাবা পুরা থাল ভর্তি প্রসাদ জল, বলছে সব ঠাকুর খেয়ে ফেলছে, আমি কি করব, সব খেয়ে ফেলছে, একদম জলও ছাড়েনি। তখন মুকুন্দ আর একদিন পরীক্ষা করলেন, লুকিয়েছিলেন, লুকিয়ে থেকে দেখতে পেলেন যে একটা লাড্ডু খেয়ে আধা খেয়েছে। তখন মুকুন্দ ঢুকলেন আর খেলেন না। তখন সেই লাড্ডুটা হাতে